গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 7টা, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো আমাদের বাড়িতে হচ্ছে কাকু এসেছিলো, তো কাকু বললো Krishna একটু চা কর, আর মাও চা খাবে আর সাথে আমিও। তো মা বললো তাহলে তোর আমার জন্য দুধ চা কর আর কাকুর জন্য লিকার চা। কাকু এমনি দুধ চা খায় না। তো চাটা সবার খাওয়া হয়ে গেল। আর তোমার হচ্ছে দিদা আজকে সকালবেলা সব রান্না করে নিয়েছিল। আজকে সব রান্না করে নিয়েছিল বলতে তোমার কালকে রাতে আর কি তোমার ইঁচড় চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছিলাম, তো সেই তরকারিটা সব ফুরায়নি আর কি, তো তার খানিকটা ছিল। আর কালকে একটুখানি শাক করেছিলাম, তো সে শাকটাও একটুখানি ছিল। আসলে মা আমি আর দিদা খেয়েছিলাম, আর ওই জন্য ওই শাকগুলো আর কি ওঠেনি, তো ফ্রিজের মধ্যে ছিল, তো সেইগুলোই সব হচ্ছে আর কি গরম করা। আর সকালে তোমার দিদা হচ্ছে একটা তরকারি করেছিল, সে মানে কুমড়ো আলু পটল চিংড়ি মাছ দিয়ে একটা রসা রসা মতো তরকারি। আর মা বললো Krishna হচ্ছে তুই খানিকটা মাছ আছে তো সেই মাছগুলো ভেজে ফেল। তা ওদিকে তেলাপিয়া মাছ ছিল আর কটা মোরলা মাছ ছিল, তো শুধু মাছ বলে ওই জন্য আর তোমার হচ্ছে উনুনে গেলাম না, ভাবছি এইটুখানি মাছ আবার কি উনুনে যাবো, তো ওই জন্য একেবারে গ্যাসে করে নিচ্ছি। আর ওদিকে দেখো আমার হচ্ছে তেলাপিয়া মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে এই যে এক খোলা মোরলা মাছ দিলাম। আর মোরলা মাছটা আমাদের বাড়িতে না সবাই একটু মচমচে খেতে খুব ভালোবাসে, ডালের পাতে বা এটা ওটা মানে খুব ভালো লাগে। তো একটু মচমচে হলে আর কি সবাই পছন্দ করে। তা আমি দেখো ওদিকে এক পিঠ উল্টে ভাজা হয়ে গেছে এক পিঠ, তো আর এক পিঠ উল্টে দিচ্ছি। আর একটা দুটো মাছ যেগুলো আর কি উল্টায়নি তো সেগুলো এই যে আস্তে আস্তে হচ্ছে উল্টে পাল্টে দিচ্ছি। তো এদিকে এই যে আমার হচ্ছে এক খোলা মাছ ভাজা হয়ে গেছে। আর এর থেকে হচ্ছে একটা তেলাপিয়া মাছ আমার মেয়েকে দেবো, ও হচ্ছে পরে খাবে। আর ওদিকে তোমার হচ্ছে দেখতেই পাচ্ছ মাম করছে হচ্ছে ম্যাগি। তো মাম হচ্ছে অফিসে নিয়ে যাবে। আর আমাদের বাড়িতে হচ্ছে মামের একটা বান্ধবী এসেছে, অনুপমাদি বলি আমরা। তো অনুপমাদি আর মামের জন্য দুজনের জন্য তোমার হচ্ছে ম্যাগি করছিল। তো হচ্ছে আসলে কী বলো তো, মাম না হচ্ছে যখন যেটা রান্নাবান্না করুক আর কি, তো একটু মানে অন্যরকম কিছু হলো, যেমন ওটসের খিচুড়ি বলো, পায়েস বলো বা ম্যাগি বলো, মাম মানে অফিসে নিয়ে যায় আর আমার জন্য একটু একটু রেখে যায়। আর সেটা জানে আমি একটু খেতে ভালোবাসি, তো মাম হচ্ছে ম্যাগি মাকে একটুখানি দিল, Mahi কে একটুখানি দিল, কিন্তু Mahi আজকে খায়নি। Mahi হচ্ছে অন্যদিন খেতে না খুব ভালোবাসে ম্যাগি, কিন্তু আজকে ওর মুড ছিল না কি কী জানি খায়নি আজকে। তো মাম হচ্ছে আমার জন্য আর কি ম্যাগি রেখে দিয়েছিল, তো সেই ম্যাগি বসে বসে আমি খেলাম। তো সকালবেলা হচ্ছে আজকে আর ভাত খাবো না, ম্যাগিতেই আর কি পেটটা একটু বড় বড় হয়ে গেছে। আসলে কী বলো তো, গরমের জন্যে না খাওয়া দাওয়া না ঠিক যেন সেভাবে যেন মানে মনে থেকে ইচ্ছে করছে না, ওই প্রাণ বাঁচার মতন খাওয়া দাওয়া আর কি। আসলে কালকেও মা এরকম মাছের ঝোল করেছিল, তো সে আমি মাছের ঝোলও না খেতে পারিনি, সেই টক ডাল করেছিল সে ওই দিয়ে তাই যেন খেলাম। এখন যেন ওই পাতলা টক টক জাতীয় কোনো জিনিস সেসব আর কি ভাল লাগছে খেতে। এদিকে হচ্ছে আমি খাওয়া দাওয়ার পরে দেখতেই পেলে তোমরা যে আমি কর্নফ্লেক্স ভিজিয়েছিলাম, তো হচ্ছে কর্নফ্লেক্সটা আর কি তোমার খাওয়ার 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে ভিজিয়ে দিই, আসলে ভালোভাবে ভিজে যায়, গরম জলে দিলে তো আরও তাড়াতাড়ি ভিজে যায়। তো হচ্ছে আমার খাওয়ার পরে ওদিকে মেয়েকেও হচ্ছে একেবারে খাইয়ে দাইয়ে এলাম। আর এদিকে দেখো চলে এলাম আমাদের এই পুকুর ধারের দিকটা, মানে আমাদের বাড়ির পিছন দিকটা, এই আমাদের এই সুপুরি বাগানে। তো দেখি হচ্ছে তোমার সুপুরি বাগানে আর কি অনেক সুপুরি পাতা পড়েছিল। আর এখন তো গরমের সময় তুমি হচ্ছে যা দেবে উনুনে তাই জ্বলে যাবে আর কি। তো হচ্ছে বেশ অনেকটাই সুপুরি পাতা জড়ো হয়েছিল, আগের বার বেশ অনেকটা সুপুরি পাতা ছিল। তো হচ্ছে তোমার আমাদের সেই টুম্পা ছিল, তো টুম্পা হচ্ছে ও এক ভ্যান হচ্ছে সুপুরি পাতা নিয়ে গেছিলো। তো টুম্পা, ও তোমাদের তো বলা হয়নি আজকে আমাদের টুম্পা সোনা হচ্ছে আজকে তোমার চলে গেল কোথায়, কি কি একটা নাম বলছিল, কি অন্ধরাই না এরমই কিছু একটা জায়গার নাম বলছিল, তো আমার সঠিক মনে নেই। তো যাই হোক টুম্পা আজকে চলে গেল। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে আর একজন নতুন আর কি তোমার কাজের লোক এলো, আমাদের আর কি তোমার খুঁজতে হয়নি, তো টুম্পাই হচ্ছে জোগাড় করে দিল। আর টুম্পা বললো আমি যখন আবার আসবো তো তখন আবার মানে ওনাকে ছাড়িয়ে দেবে, দিয়ে ও আবার কাজ করবে। তো সেরকমই কথা হলো। আর সুপুরি পাতাগুলো হচ্ছে এক জায়গায় জড়ো করে রাখলাম। আর তোমরা দেখলেই তো আমাদের হচ্ছে ওই আম গাছটায়, আসলে ওই আম গাছটা তো একদম কোনা রাস্তার ধারের দিকে, তো ওই গাছে ওরকম প্রত্যেকবার অনেক অনেক আম হয়। তো এবারে আর হচ্ছে আম হয়নি তেমন, তো শুধু ওই নিচে আর কি একটা ডালেই তোমার আম হয়েছে, তার যেদিকে আম হয়েছে মানে সব আর কি লোকের উঠোনে পড়বে, তো সেটাই তোমার দেখাচ্ছিলাম। তো যাই হোক, আর এদিকে তো আমি হচ্ছে যে সেই আমশি করেছিলাম, তো সেই আমশিগুলোও প্রায় তোমার শুকিয়ে এসেছে, দূর রোদে মানে একদম ওরকম আমশির মতো একদম শুকনো হয়ে গেছে। আর এক দু রোদ পেলে একদম আমগুলো শুকিয়ে যাবে, একদম আমশি হয়ে যাবে। আমগুলো হচ্ছে তোমার রোদে দিয়ে তারপরে আমি এই যে থালা বাসন টাসনগুলো আর কি গুছিয়ে নিলাম। এবারে গুছিয়ে নিয়ে গেছিলাম তোমার দুধ আনতে। দুধ এনে হচ্ছে তোমার বাড়ি এসে আর দেখো আমি হচ্ছে জামা টামা কিছু চেঞ্জ করিনি, আমি হচ্ছে আমার আম খেতে ইচ্ছে করছিল, তো আমি হচ্ছে তোমার আমগুলো দেখো ওই যে সেই মানে কুড়নি দিয়ে আমগুলো বেশ ভালো করে হচ্ছে কুড়িয়ে নিলাম। আর তোমার হচ্ছে আমাদের লেবু গাছ থেকে আর কি দুটো পাতা নিয়ে এসে ভালো করে তোমার ধুয়ে নিলাম। আর এদিকে তোমার হচ্ছে লবণ, তারপরে একটু লঙ্কা গুঁড়ো আর একটুখানি চিনি দিয়ে তো বেশ হচ্ছে ভালো করে দেখো আমি হচ্ছে মাখিয়ে নিচ্ছি। আর কুড়নি দিয়ে করেছি তো একদম ভীষণ মানে কুড়ে কুড়ে আর কি এসেছে। আসলে তোমার কি বলো তো বটি দিয়ে হলে না মানে এত মানে করা যায় না, তো কুড়নি বলেই এতটা আর কি হয়েছে। এখন ভয়েস ওভার দিচ্ছি তো আমার সত্যি সত্যি এখনই মানে জিভে জল চলে আসছে। তো ভালো করে হচ্ছে মাখিয়ে নেওয়ার পরে আমি আর কি 5-7 মিনিট তোমার ঢেকে রেখেছিলাম, একটু আমটা মানে মজে আসবে বলে।
সত্যি কথা বলছি, আমটা খেতে না, আম মাখাটা খুব সুন্দর হয়েছিল, বেশ টক টক, বেশ মিষ্টি মিষ্টি, আবার একটু ঝাল ঝাল। তো মাকে বললাম, আমি বললাম মা তুমি একটু খাবে? তো মা আসলে সব পছন্দ করে না, তো মা বললো না আমি খাবো না, তুই খা। তো আমি দেখো এই বাইরে বসে বসে আর কি তোমার হচ্ছে আম মাখা খাচ্ছি, আর কি আম মাখাটা খেতে না ভীষণ টেস্টি হয়েছিল। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সব আম আমার ফুরিয়ে গেল। এখন বাজে তোমার হচ্ছে 4:30, আর ঘুমাচ্ছিলাম, Mahi ওদিকে এখনও ঘুমাচ্ছে, আর আমি কাকু ওই যে, আর ওই যে হচ্ছে কাকিমা। তো আমাদের হচ্ছে এই আমাদের ওই আমরা যাবো হচ্ছে ওই আম বাগানে, হচ্ছে আম কুড়োতে। আগের দিন তো তোমরা দেখেছিলে যে কাকু কতটা আম কুড়িয়েছিল কাকুদের ক্ষেত দিয়ে, তার জন্য এই যে দুটো থলে নিয়ে এলাম। আর কাকিমা ওইদিকে বকাবকি করছে, আসলে খেতে ছাগল পড়ে তো, তো ছাগল সব মানে মুড়িয়ে দিচ্ছে তাই। আর ওদিকে কাকু দেখো ওই হচ্ছে একটু নিংড়াচ্ছে মানে ঘাসটা সেটা ওটা। আর যাবো আমরা আমি আম বাগানে, তো ভীষণ মানে রোদ, ওই জন্য যেতে পারছি না, একটুখানি এখানে দাঁড়ালাম, একটুখানি রোদটা পড়লে তারপরে যাব। আর মেঘ ওদিকে ও ঘুমাচ্ছে বলে ওকে আর আনিনি, আর ওর ঠাম্মি বললো যা, তারপরে যদি কান্নাকাটি করে নাই দিয়ে আসবো কোন, আর যদি রাখতে পারি তাহলে রাখবো। তো ওই জন্যই ওকে আর আনা হয়নি। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, যাবো আমরা ওখানে। কাকু ওখানে কাজ করছে, আর আমি আর কাকিমা এই যে চললাম সে ওই আম বাগানে। তো চলো আম বাগানে দেখা যাক কটা আম পড়েছে, আর আম পড়েতে তো সেই মজা লাগে। তো এই যে আমরা চলে এলাম ওই যে কাকুদের বাগানে, আর এই দেখো এইটা হচ্ছে কাকুদের বাগান। তো আমরা হচ্ছে ওই ভিতরে যাব। আর এই দেখো সব এই সব আম গাছ, আম বাগান। দেখি তাহলে একটা আধা যদি আম টাম পড়ে থাকে, তাই আমরা কুড়োতে যাচ্ছি। আহা, এই যে দেখো আমরা ভিতরে চলে এলাম। কাকিমা এর মধ্যে হচ্ছে কি দিয়েছো কাকিমা চাষ করা?
ও কত মাসে আছে কুমড়ো টুমড়ো।
ও এই দেখো এই সব এই সব আম পড়ে বিছিয়ে আছে, এই সব কিতনা আম দিয়ে পড়ে গেছে এখান দিয়ে, সব আম পড়ে সব শুকিয়ে গেছে। এইসব আম সব কুড়ানো হবে।
ও এই এরম এরম,
হাত দিয়ে টিপে দেখ শক্ত সেইরকম দেখে নি, যেগুলো নরম সেগুলো নেই।
হ্যাঁ শক্ত মতো এইগুলো।
ও ওখানে একটা দেখে এই দুটোই দেখ খুব শক্ত, এরকম দেখে দেখে নিতে পার, নিতে হবে
এই যে
শক্ত দেখে দেখে।
গরম লাগছে।
পাটা যদি না লাগতো তো আমার বাঁচতাম। এইটা না, এইটা না,
হ্যাঁ এইটা, এইগুলো বলছে নরম নরম,
নরম নিস নে, শক্ত দেখে দেখে নে।
মানে আসলে কি বলতো আসা হয় না তো, আর এসব এই পড়ে পড়ে সব শুকিয়ে গেছে,
আর এবার এখন
আম পড়ে তো ভর্তি হয়ে গেছে।
ঢুকতো না, ঢুকতো না, এখন মনে হয় লোক
আম হচ্ছে সব পড়ে নিচে তোমার শুকিয়ে আছে, ওগুলো একদম সেই শুকনো শুকনো হয়ে গেছে, ও আর নেওয়া যাবে না। তার মধ্যে থেকে 3-4টে হচ্ছে কুড়ালাম, আর তোমার এই দেখো সব ভর্তি পড়ে আছে, পড়ে শুকিয়ে গেছে। তো ও শাক আর নিচ্ছি না আমরা। তাই দেখো এগুলো হচ্ছে তোমার এক ধরনের শাক, এই যে এগুলোকে হচ্ছে গাদো শাক বলে, সেই আগের দিন দেখালাম, রান্না টান্না করলাম, তো সেই শাক। তো এই শাক তুলেই হচ্ছে আমরা বাড়ি নিয়ে যাবো কাকিমার। আমি এখন এই যে শাক তুলবো বসে বসে, খানিকটা শাক তুলে শাক টাক তুলে তারপরে বাড়ি যাবো। এই যে সব শাক, আহা এ খুব কচি শাক, এই শাক খুব ভালো লাগে খেতে। একটু এই শাকগুলো একটু নালটে মতো হয় না কাকিমা,
লাল তো না, কষাটে মতো হয়।
কষাটার মতো?
হ্যাঁ, একটু অন্য শাক দিলে এর সঙ্গে ভালো হয়।
ও
ওই সঞ্চি শাকটা দিলে এই শাকটা বেশি স্বাদ হয়।
হ্যাঁ, ওই একটা দুটো সন্ধ্যে শাক টাক দিলে আবার। হ্যাঁ এই শাকগুলো কিন্তু খুব লম্বা হয়।
এই লম্বার আগেই তো এর কর্তারা আমরা তুলে দেওয়ার চেষ্টায় আছে।
হ্যাঁ কেন
বাবা, এই সর্ষে গাছে কি কাঁটা রে, কাঁটা।
দেখো আমরা হচ্ছে আম কুড়িয়ে চলে এলাম। আর ওই দেখো আমাদের Mahi বোধহয় কাঁদছিল বা কিছু, তো Mahi সোনা, মামা, মা, ঠাম্মি তিনজন ওই যে ওরা চলে এসেছে। আর এসো কাকিমা, কাকিমা এখন চারিদিকে দুব্বো খুঁজছে, সবাই পুজোয় দেবে কালকে বৃহস্পতিবার। আর আমাদের দেখো আম তো পাইনি, এই কটা আছে শাক তুলে নিয়ে এলাম। আর এর মধ্যে এই যে কটা আম আছে, এই যে বেশি হয়নি। তো চলো যাওয়া যাক।
উঠবে। এটা তুলে দাও, এই গাছটা তুলে
Mahi সোনা এখন বলছে সূর্য কোথায় যায়, সূর্য মামা।
ধরো ধরো ধরো, ডানা দিয়ে যাচ্ছে, জোরে ধরো, টাইট করে ধরো, টাইট টাইট, ছিঁড়ে গেল।
বাবারে আগাছা তোলা হচ্ছে।
এই উঠেছে, দেখেছো? এইটাকে তোলো, বলো আমি তোমার জমিতে বেচে দিচ্ছি ঘাস।
তুমি কি করতা? ভাত বেটে দিতাম?
এই নাও, এই একটা।
বাতো বাতো বাতো।
আমরা ওখান থেকে এসে এখানে খানিকক্ষণ বসলাম, সবাই মিলে একটু গল্প টল্প হলো। আর এখন যাচ্ছি আমরা বাড়ি। এই দেখো আমরা সবাই বাড়ি যাচ্ছি। আর কাকুর টোটো আছে ওখানে, কাকুর টোটো করে এসেছিলাম বাড়ির থেকে।
তোমার ক্ষেত্রে যখন মিক্সার না দিলে
আর এই হচ্ছে কাকুর টোটো।
মুদি বলো, যে কোনো দোকান বলো, যে দোকানে তোমার এদিকে এই
হ্যাঁ, আর এই দেখো এটা হচ্ছে পুরোটা একদম আম বাগান, আর আম হয়েছে দেখো, যে গাছে এবারে আম হয়েছে সে গাছে খুব আম হয়েছে, আর যে গাছে হয়নি তো হয়নি। এই কি এখান থেকে আমরা টোটোয় উঠে চলে যাবো নাকি?
না, সবাই উঠলে হবে না, ওখানে উল্টে যাবে।
আমরা ওই যে ওখান থেকে তোমার হচ্ছে গাড়িতে করে এলাম কাকুর টোটোয় করে। আর এই যে মাইছানা ডাকছে ওদিকে। এই যে আমরা সবাই হচ্ছে উঠে পড়েছি। আর এদিকে হচ্ছে
আমাদের সেই ইয়ে খাওয়া আর হলো না।
কি মাম মোমো দোকানটা তো বন্ধই হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু মোমোটা বেশ সুন্দর ছিল। আমরা সবাই মিলে যাচ্ছি এখন ভূতবটতলায় ফুচকা খেতে, তাই তো শোনা?
দোকানে করে না,
কিন্তু ওই দিনের মোমোটা খুব টেস্টি ছিল। ফুচকার দোকান খালি, ফুচকা হচ্ছে আজকে বসেনি এখানে।
ভালো আছে, সব ফুচকা খেতে এসছে।
তো বন্ধুরা সেই শাকটাক নিয়ে হচ্ছে বাড়ি এলাম। আমি ফুচকা খেতে গেছিলাম, তো ফুচকা তো পাওয়া যায়নি, মানে ফুচকা আজকে বসেনি। তো কাকিমারা ওদিকে বসে গল্প টল্প করছে, আর আমি এদিকে এলাম ঘরের দিকে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। তো আসছে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাবাই।